রাজ্য সরকারের তরফে আরও জানানো হয়েছে, দু হাজার বাইশ সালের উনত্রিশে নভেম্বর যে শর্তাবলী নির্ধারিত হয়েছিল তার কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ পুরনো সব নিয়ম অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র মাসিক ভাতার পরিমাণ বেড়ে দাঁড়ালো পাঁচ হাজার টাকা। বিজ্ঞপ্তিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, এই সিদ্ধান্ত কার্যকর হলো পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে। অর্থ দপ্তরের অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গ্রুপ ডি ক্যাটাগরির পার্ট টাইম কর্মীরা যারা সারা বছর বা বছরের নির্দিষ্ট সময়ে কাজ করেন এবং যাদের ভাতা দেওয়া হয় কন্টিনজেন্সি খাত থেকে, তাদের মাসিক প্রাপ্য এখন থেকে নির্দিষ্ট করা হলো পাঁচ হাজার টাকা। সুতরাং এই মুহূর্তে চুক্তিভিত্তিক গ্রুপ ডি অর্থাৎ part time group D workers কর্মীদের ভাতা বাড়ালো নবান্ন। আগে এই ভাতা ছিল দু হাজার টাকা, এখন তা বেড়ে হলো পাঁচ হাজার টাকা। অর্থ দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে ইতিমধ্যেই এই ঘোষণা করেছে। এই সিদ্ধান্ত কার্যকর হতে চলেছে চলতি বছরের পয়লা আগস্ট থেকে। এবং এখানে আরও একটি কথা উল্লেখ রয়েছে যে মাসিক প্রাপ্য এখন থেকে নির্দিষ্ট করা হলো পাঁচ হাজার টাকা, তবে এর বাইরে অন্য কোনো ভাতা বা অন্য কোনো ধরনের সুবিধা মিলবে না। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।